হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন বাজে 5:15, ভোর 5:15। আমরা আগমনী শ্যুট করতে চলেছি। দেখো ঘড়িটা তোমরা, 5:15।
কুয়াশা বাইরে।
বাইরে কি সুন্দর একটা সুন্দর মনোরম দৃশ্য, ঠিক আছে। এইখানে আমাদের মা দুর্গা এখন আগমনীর রূপ নিচ্ছে, আর মেকওভার হিসাবে রয়েছে রিয়া মল্লিক, আর রয়েছি আমি।
আগমনী রূপ।
সবাই মিলে এখন আমরা আগমনী দুর্গাকে সাজাচ্ছি। আগমনী শ্যুট হবে। আগমনী শ্যুটের জন্য এখন ও আইলাইনার পরছে। দেখে নাও ওর সাজটা কেমন হয়েছে।
কেমন লাগছে বলো?
তারপরে কমপ্লিট সাজ দেখাবো তোমাদের কেমন লাগছে। এখন ভোর 5:15। আমরা সকাল 3টে থেকে, সকাল ভোর 3টে থেকে আমরা কাজ স্টার্ট করে দিয়েছি।
উঠেছি কটায় সেটা বল। ভোর। ভোর।
কত কি করছি। তো দেখা হচ্ছে আগমনীর শ্যুট নিয়ে। টাটা। এই দেখো বন্ধুরা, পারফেক্ট পুরো কমপ্লিট সাজটা তোমরা জানাও কেমন হয়েছে, ঠিক আছে। আমরা অনেক কষ্ট করে সাজিয়েছি, অনেক কষ্ট করে ভিডিও করেছি, তোমরা দেখো কেমন হয়েছে ভিডিওটা। এই সরি, ওকে কেমন লাগছে কমেন্ট করে জানাও, আগমনী লাগছে কিনা। মুকুটটা একটুখানি মনে হচ্ছে বেঁকে গেছে।
চুলটা তো টান হয়ে আছে।
আহা, হেভি লাগছে। তো টাটা, আমরা ততক্ষণ শ্যুট করে নিই। তো ফাইনালি আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়েছে। তো দেখতে পাচ্ছ মা দুর্গাকে, ঠিক আছে। আমরা এই ভিউতে, এই ভিউ, এই যে এই ভিউয়ে আমরা ভিডিও শ্যুট করতে এসেছিলাম। আর ওই দেখো একটা সুন্দর সূর্য, সূর্য উঠেছে, সুন্দর একটা সূর্য উঠেছে, সূর্যর হালকা হালকা আলোয়। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগমনের শ্যুট নিয়ে। টাটা।